বিশ্বের মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমি আপনাদের সামনে এমন একটা তথ্য, এমন একটা হিসাব নিয়ে হাজির হয়েছি। মানে এমন একটা তথ্য, এমন একটা হিসাব আপনাদেরকে আমি দেব, যে হিসাবটা জানার পর, যে তথ্যটা আপনি জানার পর, বোঝার পর আপনি স্থির থাকতে পারবেন কিনা আমার জানা নেই। অর্থাৎ এই হিসাব মতে, এই তথ্য মতে আমরা সবাই আল্লাহর কাছে অপরাধী। একদম বিশ্বের একজন মুসলমানও আমার মনে হয় এই হিসাব থেকে আল্লাহ দরবার থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো উপায় নেই। তার আগে আমি কিছু কথা বলতেছি খুব অল্প সময়ের মধ্যে। প্রতিদিন আমি 20 থেকে 25টা গণমাধ্যম রিপোর্ট আমি দেখি। আজও বিভিন্ন গণমাধ্যমের রিপোর্ট মতে আজও ফিলিস্তিনে বহু শিশু মারা গেছে অভুক্ত হয়ে, যারা খাওয়া পাচ্ছে না, খাওয়া না পেয়ে তারা ঘাস খাচ্ছে, এমনকি ঘাসও পাওয়া যাচ্ছে না। শিশুদের মা বাবা নেই, তারা বহু আগে মারা গেছে। অনেক শিশু এক জায়গায় জড়ো হয়তো একসাথে থাকে, সেখানেও বোম মারা হচ্ছে। পার্শ্ববর্তী অনেকগুলি রাষ্ট্র ত্রাণ দেওয়ার জন্য বিমুখ হয়ে দাঁড়িয়ে আছে, ত্রাণ পাঠানোর জন্য কোনো অনুমতি দেওয়া হচ্ছে না। কোনো রকমে যদিও কোনো দিক দিয়ে একটা ত্রাণের গাড়ি আসে, সেখানে মানুষ যখন জড়ো হয় তখন বোমা মেরে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। কি এহেন পরিস্থিতি একটু ভাবেন, কল্পনা করেন। অথচ আমরা মুসলমানরা, অন্যান্য দেশে যে মুসলমানরা আমরা আছি, আমরা এখনও আমাদের মা বাবাদেরকে নিয়ে, ছেলে সন্তানদেরকে নিয়ে, পরিবার পরিজনদেরকে নিয়ে একসাথে খাওয়া খাচ্ছি, এসিতে বসে আছি, গরম লাগতেছে এই জন্য এসিতে বসে আছি, ফ্যান দিয়েছি, ফ্যান চলতেছে, নিজের প্রাইভেট গাড়িতে চলাফেরা করছি। আমরা কি একবারও যখন খাবারটা মুখে নেই তখন কি ভাবি যে আমার ফিলিস্তিনি ভাই বোনরা আসলে খেতে পারতেছে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী বিশ্বের সমস্ত মুসলমানরা একটা দেহের সমান। মানুষের একটা দেহের কোথাও যদি কোনো আঘাত হয়, কোনো সমস্যা হয়, তাহলে ওই স্থানের ব্যথাটা সারা দেহে লাগে। বিশ্বের সমস্ত মুসলমানরা যদি এরকম না হয়, এরকম ফিল যদি না আসে যে কোনো না কোনো দেশে কোনো মুসলমান ভাইরা কষ্ট করছে, সেই ফিল যদি আপনার কাছে না আসে, আমার কাছে না আসে, তাহলে বুঝতে হবে আপনাদের আমাদের ইমান নাই, ধুয়ে মুছে সব শেষ হয়ে গেছে। আমি বলবো আমাদের এখন তওবা করা উচিত, আল্লাহ দরবারে ক্ষমা চাওয়া উচিত, আল্লাহ দরবারে মাপ চাওয়া উচিত। আমরা যারা এখনও খাচ্ছি, ঠিকমতো ঘুমাচ্ছি, ঠিকমতো আমরা আমাদের দৈনন্দিন কাজগুলো করছি, কিন্তু ফিলিস্তিনি ভাইদের কথা আমাদের দিনে হয়তো একবার মনেও আসতেছে না, ছোট ছোট শিশুদের কথা, বাচ্চাদের কথা একবার মনেও আসতেছে না। নিজের বাচ্চা নিজে করে নিচ্ছেন, আদর করছেন, কিন্তু ও বাচ্চাদের মা বাবাও নেই, তারা ঘাস খেয়ে জীবন ধারণ করছে, ঘাসও পাচ্ছে না খাওয়ার জন্য, খিদার জ্বালায় রাস্তায় ঢলে পড়ে মারা যাচ্ছে।
একটা বার তাদের জন্য কি যদি কোনো ফিল না হয়, অন্তরের মধ্যে যদি এতটুকু অনুভূতি না জাগে, আপনার ইমান আছে বলতে পারেন? ইমান আছে আপনার? ইমান আছে আমাদের? এবার আসুন মূল কথায় আসি। যে হিসাবটার কথা আমি আপনাকে বলেছি, যে তথ্যটা আপনাদের কাছে আমি পেশ করব বলে বলেছি, সেই হিসাবটা বলি। আমি আজকে বেশ কয়েকজন ইসলামিক স্কলারের বক্তব্য শুনেছি, তাদের বক্তব্য হুবহু আমার মনের সাথে মিলে গেছে। ওনাদের বক্তব্য এবং আমার যে মনের বক্তব্য সেটা হলো, আসলে এই ফিলিস্তিনে অত্যন্ত ধ্বংসযজ্ঞের জন্য, এরকম বর্বরোচিত হত্যাযজ্ঞের জন্য আমরাই দায়ী, মুসলমানরা দায়ী। তার কারণ হচ্ছে আমাদের প্রতিটি ঘরে ঘরে, মুসলমানদের প্রতিটি ঘরে ঘরে, আপনার বেডরুমে, আপনার ওয়াশরুমে, আপনার খাবার টেবিলে, সব জায়গায় ইসরায়েলি পণ্য। কি নাই ইসরায়েলি? কোন পণ্যটা আপনার ঘরে নাই? বাচ্চাদের হাতে যে একটা চকলেট তুলে দেন সেটাও ইসরায়েলি পণ্য, ব্র্যান্ডের মাল, ব্র্যান্ড চকলেট। একটা আইসক্রিম নিয়ে দিচ্ছেন সেটাও ইসরায়েলি পণ্য। মেয়েদের প্রসাধনী সামগ্রী সব ইসরায়েলি পণ্য, টয়লেট সামগ্রী সব ইসরায়েলি পণ্য। কেন? কিসের জন্য? আমাদের এই টাকা দিয়েই তো ওরা, এই টাকাটা বোম হয়ে আমাদের ফিলিস্তিনিদের মাথায় এসে পড়তেছে, ফিলিস্তিনি শিশুদের মাথায় এসে পড়তেছে। হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনি মেরে ফেলতেছে তারা আমাদের টাকা দিয়ে। একটু কি আফসোস হয় না? যারা না জেনে কিনতেছেন আর যারা জেনেও কিনতেছেন, কালকে আমাদের মাঠে যদি আপনাকে প্রশ্নবিদ্ধ করা হয় যে তোমার টাকায় তো ফিলিস্তিনিদেরকে মারা হয়েছে, তোমার টাকায় তো একজন মুসলিমের ভাইদেরকে হত্যা করা হয়েছে, কি জবাব দিবেন আপনি? কি জবাব দিব আমি? কোনো জবাব আছে আমাদের? আমাদের কাছে থেকে টাকা নিয়ে, আমাদের কাছ থেকে টাকা নিয়ে, সেই টাকা নিয়েই তো ওরা ওদের এই সমস্ত ধ্বংসযজ্ঞের প্যাট্রোনাইজ করতেছে, হত্যাযজ্ঞের প্যাট্রোনাইজ করতেছে, অত্যাধুনিক অত্যাধুনিক ওরা অস্ত্র বানাচ্ছে মুসলমান নিধনদের জন্য। আপনি আমি কি দায়ী না? বলতে পারবেন যে আমরা কেউ দায়ী না? আমি এর আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছি, এটা হয়তো আল্লাহ একটা সুযোগ দিয়েছে আমাদেরকে, এই সুযোগটা কাজে লাগানো উচিত। আমরা ওদের সমস্ত পণ্যকে বয়কট করা উচিত। একটা পণ্য, এক টাকার পণ্য ওদের কাছ থেকে, ওদের ওই দেশের ওই ইসরায়েলিদের কোম্পানিদের কাছ থেকে না নেওয়া উচিত। ওই দেশের কোনো কোম্পানির এক টাকার পণ্য আমরা না নেওয়া উচিত। আপনারা সবাই জানেন, আমরা একটা কথা খুব ভালো করে জানি, আপনার পেটে যখন খাওয়া থাকে না, তখন শরীরের অন্যান্য কাজগুলো অটোমেটিক বন্ধ হয়ে যায়।
আমাদের টাকায় তো ওরা খায়, আমাদের টাকা দিয়ে ওরা চলে। আমরা কিনি বলে ওদের ব্যবসা চলে, আমরা কিনি বলে ওদের ব্যবসার টাকায় তাদের রাষ্ট্র চলে, তাদের যাবতীয় অস্ত্র তৈরি চলে, কিনা চলে, যাবতীয় বোম, সবচেয়ে অত্যাধুনিক বিমানগুলি তারা আমাদের টাকা দিয়ে কিনে। বন্ধ করে দেন না আমাদের এই ওদের পণ্য কেনা। এক মাসের মধ্যে ওরা সোজা হয়ে যেতে বাধ্য। টাকার চাইতে বড় অস্ত্র আর নাই, টাকা দিয়ে সব কিছু করা যায়। সে টাকাটাই বন্ধ করে দেওয়া উচিত প্রথম ওদের জন্য। অর্থাৎ এই কাজটা তো আমরা বিশ্বের সমস্ত মুসলমানরা করতে পারি, এই জিহাদ তো আমরা অংশ নিতে পারি। এটা একটা সুযোগ, আল্লাহ আপনাকে একটা সুযোগ করে দিয়েছে। এই সুযোগ যিনি হাতছাড়া করবেন তার জবাব দেওয়ার কোনো জায়গা থাকবে না। তিনি রাসূলের উম্মত হিসেবে পরিচয় দিতে পারবেন কিনা আমার জানা নেই, আপনাদের জানা আছে কিনা আমি জানি না। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও দেখে যদি কারো কাছে একটু অনুভূতি জাগে, তাহলে আমি বলবো আমার কথাগুলো বলা সার্থক হয়েছে। আমি আমার জন্য বলিনি, বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য বলেছি, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বলেছি, মুসলমান ভাইদের রক্ষার জন্য বলেছি। আপনার কাছে যদি বিন্দুমাত্র ইমান থাকে, সে ইমানের জন্য বলেছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।